হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা তোমাদের সাথে খুব ইজি অ্যান্ড কুইক আর হেলদি রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe, লাইক আর শেয়ার করো। অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে কেমন হয়েছে। তো দেখো, আমরা জানি যে পালং শাক বলো আর পনির, এগুলো দুটোই হেলদি। দেখো, সেই জন্য খুব কুইক আর ইজি আজকে আমি তৈরি করে ফেলেছি পালং পনির, কিন্তু একদম ইজি পদ্ধতিতে। দেখো কিভাবে আমি এই রেসিপিটা করি। তো সেই জন্য রিকোয়েস্ট থাকলো ভিডিওটাকে স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো, পালং শাকের একদম গোড়াগুলো শুধু আমি কেটে নিয়েছি, নিয়ে কোনো রকম কোচানোর দরকার নেই। আমি জাস্ট দেখো একটা বাটির মধ্যে একটু জল নিয়ে এটা ওভেনে বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কিছুটা, দেখো ও দেখে বুঝতে পারছো যে জলটা গরম হতে শুরু করেছে, এখনও পুরোপুরি হয়নি। তো মোটামুটি এটাকে একটুখানি সিদ্ধ করে নেবো, একদম খুব যে সিদ্ধ সেরকম না। আর আমি দেখো জলটা একদম পরিমাণ মতো দিয়েছি, খুব জল দেওয়ার দরকার নেই, কেননা জলটা আমরা ফেলেই দেবো বাদবাকি যে জলটা, তো সেই জন্য বুঝেই জলটা দিও। তো দেখো সেই পালং শাকটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ওই যে গরমটা ছিল সেটা থেকে কিন্তু এটা পুরো ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি ফ্রিজের জল এখানে ইউজ করেছি, তোমরা যদি পারো জলের মধ্যে একটু বরফও দিয়ে দিতে পারো। আর এখন তো শীতকাল, ঠান্ডা জলই এমনিও যদি বরফ জল বা ঠান্ডা জল না থাকে এমনি জলের মধ্যে ডিপ করে রাখতে পারো। তো জলের মধ্যে আমি কিছুক্ষণ ওটা ডিপ করে রেখেছিলাম। তো দেখছো এটা মিক্সিং বোলের মধ্যে দেখতে পাচ্ছ, এটাকে আমি ফাইন একটা পেস্ট করে নিয়েছি। তোমরা যদি কেউ মনে করো শিলনোড়াতে করবে সেটাও করতে পারো, বেটে নিতে পারো। এবার দেখো আমি কড়ার মধ্যে তেল দিয়ে এখানে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে ভেঙে দিয়েছি, শুকনো লঙ্কা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি দু মিনিট মতো। দিয়ে দেখো একটা পেঁয়াজ কুচো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচোটা দেখো আমি একটুখানি ফ্রাই করে নেবো। আর এটা একদমই কুইকভাবে করা, তোমরা অনেকেই হয়তো পালং পনির করেছো নানা রকমভাবে, কিন্তু রিকোয়েস্ট থাকলো এইভাবে এইভাবে একবার ট্রাই করো। তো এইভাবে করলে বাচ্চারাও দেখবে পছন্দ করে। তো যাই হোক, দেখো পেঁয়াজটাকে আমি একটুখানি ফ্রাই করে নিচ্ছি, আর এখানে একটু নুন দিয়ে নেবে, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো কেউ যদি মনে করো যে এখানে টমেটো ব্যবহার করবে অবশ্যই করতে পারো। আমি কিন্তু এখানে কোনো রকম টক দই, ফ্রেশ ক্রিম বা টমেটো কিছুই ইউজ করিনি, একদম কুইক অ্যান্ড ইজি পদ্ধতিতে দেখিয়েছি বলে। আর এখানে দেখো আমি একটুখানি আদা রসুন আর তার সাথে একটুখানি পেঁয়াজের, এটা যেটা দেখছো সেটা তোমরা শুধু আদা রসুনের পেস্ট দিতে পারো, কেননা আমি একটা অন্য রান্নার জন্য এখানে পেঁয়াজ আদা রসুন একসাথে পেস্ট করেছিলাম, সেখান থেকেই আমি এখানে দিয়ে দিলাম দেড় চামচ মতো। তো এখানে তোমরা শুধু আদা রসুনের পেস্ট বা আদা রসুন গ্রেট করেও কিন্তু এখানে ব্যবহার করতে পারো।
তো দেখো যেটা তোমাদের সুবিধা হবে। আর এখানে যে পালংটা আমি গ্রেট করে রেখেছিলাম, দেখো পেস্ট করে রেখেছিলাম, সেইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো কতটা সহজ দেখো, কোনো পালং শাক কুচানো বা কোনো কিছুর কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা হয়ে যায়, একদম চটজলদি একটা রেসিপি। আর সব থেকে বড় কথা, এটা মানে ভাতের সাথেও খাওয়া যায়, রুটি পরোটার সাথেও। মানে শাক আমরা সাধারণত রুটি পরোটার সাথে আমরা শাকের রেসিপিটা আমাদের ঠিক আমরা ট্রাই করি না, কিন্তু এই পালং পনিরটা করলে এই এখন ধরো শীতকালে রাত্রেবেলা তোমরা এটা ডিনারেও রুটি বা পরোটার সাথে এটা সহজেই খেতে পারো, লুচির সাথেও খেতে পারো, সেরকম করো না, ভাতের সাথেও খাওয়া যায়। তো যাই হোক, তো দেখো এটা আমি পনিরগুলোকে কেটে রেখেছিলাম, তোমরা তোমাদের মতো যে সাইজের কাটবে সেইভাবে তোমরা কেটে রাখতে পারো। তো পনিরগুলোকে আমি কেটে নিয়েছিলাম, নিয়ে যে পালংটাকে দেখলে আমি নাড়াচাড়া করছিলাম তার মধ্যেই পনিরগুলো মিশিয়ে নিলাম। আর নুনটা যদি পরিমাণ মতো আরও লাগে তো আর একটুখানি দিও। আর এখানে দেখো আমি আর একটু নুন অ্যাড করলাম, আর এখানে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম। তো তোমরা যদি মনে করো লঙ্কার গুঁড়োটা স্কিপ করবে সেটাও করতে পারো, তোমরা এখানে কোনো কাঁচা লঙ্কা দিতে পারো। আর একটা কথা, আমি যখন কিন্তু পালংটাকে পেস্ট করেছিলাম তখন কিন্তু ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা মানে পাঁচ ছটা মতো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। এবার দেখো মিক্সিং জারটা আমি ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো এখানে আলাদা কোনো রকম জল দেওয়ার দরকার নেই, যে মিক্সিং বোলটা ছিল সেটাই ধুয়ে জাস্ট আমি জলটা একটুখানি দিয়ে দিলাম। এবার এটা যে শুকিয়ে শুকিয়ে গেলেই এটা আমি নামিয়ে নেবো। আর একটা জিনিস মেশাবো আমি এর মধ্যে, দেখাচ্ছি তোমাদের। আর এটা দেখো, আর কেউ যদি মনে করো যে এর মধ্যে একটুখানি ধনে পাতা তোমরা মিক্স করবে, তা কাঁচা লঙ্কা আর পালংটা যখন তোমরা মিক্স করছো, পেস্ট করছো, তখন ওর মধ্যে ধনে পাতাও দিতে পারো। তো দেখো এবার আমি এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি। তো দেখতেই পারছো এটা দিয়েও তোমরা খেতে কিন্তু দারুণ লাগে। ঘি বা কেউ যদি ঘিয়ের জায়গায় বাটার ইউজ করো সেটাও করতে পারো। তো দেখো আমাদের পালং পনির রেসিপিটা পুরো রেডি। এইভাবে করে খেয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও যে কীরকম হয়েছে। আর ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকমই আরও ভিডিও পেতে। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।